এসএসসির কিন্তু রিক্রুটমেন্ট হয়ে গেছে, ওয়েটিংও হয়ে গেল, আপনারা দেখছেন যতগুলো ওয়েটিং ছিল হয়ে গেল, কিন্তু প্যারা টিচার রিক্রুটমেন্ট হলো না কেন? মমতা দি আগে উত্তর দিক যে কেন প্যারা টিচারদের নিয়ে এত অবহেলা করছেন? আমরা এখানে যারা রয়েছেন, যারা যদি বলেন যোগ্যতার দিক থেকে, তাহলে টেন পার্সেন্টে যারা আঠেরো হাজার পাস করে আছে তারা তো যোগ্য সব দিক দিয়ে। আমার কথাই বলি, আমি বিএড করেছি উইদাউট স্যালারিতে, মানে যেটুকু মাইনে পাই অনারিয়ামে, স্যালারি বলা ভুল হবে, আমি অনারিয়াম পাই, উইদাউট অনারিয়ামে আমরা বিএড করতে চাই, স্ট্রাগলটা কত বড় দেখুন। আমার পাশে আমার পাশের সিটে বসা সে উইথ পেতে বিএড করে সে এখন আরও স্যালারি ইনক্রিজ করছে, অথচ আমি প্যারা টিচার, আমাকে যখন আমাকে যখন বিএডের পারমিশন দেওয়া হলো তার আগে পারমিশনই দেওয়া হচ্ছিল না। আমাকে যখন পারমিশন হলো সেটাও আমাদের স্কুলে দেওয়া হয়নি, স্কুলের ম্যাডামরা জানতো না। আমি মাধ্যম দিয়ে জানলাম যখন, আমি ছুটে ছুটে আমাকে সেই পারমিশন বের করতে আমার জুতো ক্ষয় হয়ে গেল। একবার ডিপি অফিস যাচ্ছি, একবার লাল, মানে আমার তাতে যা খরচ হয়েছে অস্বাভাবিক। তারপর আমি উইদাউট পে নিয়ে যখন বিএড করে আবার এসে বিএড কমপ্লিট করে এসে চোদ্দো সালে আমি বিএড করার পর ষোলো সালে এসএসসি আবার টেট কোয়ালিফাই করলাম। আমাকে কি করা হচ্ছে, আমাকে প্যারা টিচার কোটায় রাখা হয়েছে, আমি কোয়ালিফাই করেছি। এরকম আঠেরো হাজার প্যারা টিচার পাস করে আছে, তারা যোগ্য সব দিক দিয়ে। আমি এম এ বিএড, শুধু বিএড না, যেহেতু আমি আপারে করি তাই আমাকে ডিএলএডও করা হয়েছে, সেটাও করেছি। তারপরেও আমাদেরকে এতটা হেনস্থা করা হচ্ছে যে আমাকে বলা হচ্ছে যে না, তোমাদের একটা কেস চলছে, কেসটাকে প্রতিদিনই ধাক্কা দিয়ে দিয়ে পেছনে সরে সরিয়ে ফেলছে।
আপনারা শিক্ষামন্ত্রীর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিলেন?
শিক্ষা বন্ধুর সঙ্গে যোগাযোগের দরকারই নেই, কারণ শিক্ষা বন্ধুরা টিচার নয়, তারা শিক্ষামন্ত্রীর সঙ্গে অনেকবার, এই যে দেখছেন আজকের এটা ঘটনা নয়, আমরা একাধিকবার, এবং এই যে যে অনারিয়ামটা পাই সেটা শুনলে বা অবাক হবেন আপনি দাঁড়িয়ে থেকে এখানে, যে মাস গেলে আমি যখন ফোনটা খুলি আমার মেসেজ আছে তেরো হাজার একশো একচল্লিশ টাকা।
শিক্ষামন্ত্রী।
আমি আপার প্রাইমারি প্যারা টিচার, কিন্তু আমি অ্যাজ এ টিচার হিসেবে কাজ করি, আমার স্টুডেন্টরা আজকে ডক্টর ইঞ্জিনিয়ার। এবং আমি মনে করি যে আমি যে পড়াটা পড়াই, মমতা দিকেই আমি চ্যালেঞ্জ করছি যে উনি পাঠাক পরিদর্শক দিয়ে দেখুক যে আমি কিভাবে পড়াই। অলরেডি আঠেরো বছর আমি একবারই এরকম পেয়েছিলাম এবং উনি আমাকে নামও করে গেছিলেন যে হ্যাঁ আপনি এভাবেই পড়ান, কারণ আমি পড়াই, আমি জানি যেটুকু আমি পেয়েছি সেটা পুরোটাই নিংড়ে আমি বাচ্চারাকে দিই। কিন্তু আমার কথা হচ্ছে আমি এখানে ভিক্ষা চাইতে আসিনি মমতাদির কাছে, আমার রাইটস চাইতে এসেছি যে আমি যে এফোর্টটা দিই তার লিগ্যাল আমাকে যে প্রোভাইড করা উচিত সেটা দিন। এবং মমতা দি নিজেকে কুইন যদি ভাবেন তো ভুল করছেন, উনি আমাদের দ্বারা আমাদের জন্য নির্বাচিত হয়ে পোস্টে আছেন। তাই আমরা এখানে প্রতিবাদ করে আমাদের অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য এসেছি যে আপনি এটা আপনার দ্বারা অন্যায় করছেন আমাদের প্রতি, বিশেষভাবে এই প্যারাটিচার প্রতি। আপনারা ভালো করে দেখবেন যে এই প্যারাটিচারদেরকে কিভাবে অবহেলা করছে প্রতিটা পদক্ষেপে। উনি লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে কোষাগার থেকে এত এত টাকা, গোটা বিশ্ব দেখছেন তাকে, আমাদেরকে দেখুক না, আমাদেরকে দেখান না যে এরকম এখানে শিক্ষিতদেরকে এক্সপ্লয়েট করা হচ্ছে কেন, এখানে এত নির্যাতন করা হচ্ছে। আপনি ভাবতে পারবেন না যে এদের স্যালারিটা তেরো হাজার, একটা টোটো চালক আমার থেকে ভালো ইনকাম করে তার সংসার ভালো করে চালায়। আমি এই যে কাজটা করছি কেন, আমার এটা স্বপ্ন ছিল, ড্রিম, যে আমি শিক্ষকতা করব। সেই ড্রিমটা আজকে মানে কিভাবে তছনছ হয়ে মানে গুড়িয়ে যাচ্ছে, আমার খুব কষ্ট হচ্ছে, কিন্তু আমি এটা ছেড়ে দিতে পারছি না, কারণ আমার বয়সটা শেষ হয়ে যাচ্ছে এবং কম্পিটিশান প্রচুর বেড়ে যাচ্ছে। আমি ভাবছি এটাতে কোটাতে যদি আমাকে একটু রিল্যাক্সেশন দেওয়া হয়, কারণ আমি এখন আর আগের মতো আট ঘন্টা পড়তে পারি না, টাইম পাই না। আমি পারবো যদি আমাকে সেই পরিবেশ দেওয়া হয়, আমি পারবো। এবার আমি এসএসসি দিতে পারলাম না, কারণ আমার বয়সটা করিয়ে দিলেন মমতাদি।
এর উত্তর কে দিবে? এর কষ্টের ভাগ কে নেবে? এই এই অধিকার থেকে আমাকে বঞ্চিত করার অধিকার কে রেখেছিল? উনি আবার নতুনভাবে টেন পার্সেন্টের চাকরি না দিয়ে আবার ভাবছেন যে আবার অ্যাড দেবো এসএসসির জন্য, তাহলে আমাদের কি হবে? আমি আজকে খুব কষ্ট করে মুর্শিদাবাদ থেকে এসেছি একা, আমার হাজব্যান্ড আসতে দিয়েছিল না, তবু যদি আমার মনে হচ্ছে এটা আমার নিজের লড়াই, বাঁচার লাস্ট টাইম লড়াই। আমি বলে আসি আমার কথাগুলো যে কিভাবে নির্যাতন করা হচ্ছে এই ওয়েস্ট বেঙ্গলের শিক্ষিত মানুষরাকে।
মুখ্যমন্ত্রী তো একবার নেতাজি ইন্ডোরে মিটিং করে সবার সাথে কথা বললে।
বলেছিলেন এবং উনি একাধিকবার বলেছেন কেউ খাবে কেউ খাবে না, ওনার তো লেকচার। তাহলে আমরা কেন না খেয়ে আছি এখন উনি কেন ভুলে গেলেন? গদিতে এসে উনি কি নিজেকে আলাদা ভাবতে শুরু করলেন? উনি কি অন্য স্বপ্নপুরীতে চলে গেলেন, দিয়ে অন্য স্বপ্ন দেখতে শুরু করেছেন, আমাদেরকে ভুলে গেছেন? আমরা মানুষ, আমরাকে অন্য একটা জায়গায় ফেলে রাখছেন কেন? এটার আমি উত্তর চাই ওনার কাছ থেকে। উনি যদি সত্যিই প্রাইম মিনিস্টার হন, এবং আমি জানি আমাদের মতনই উনি সাধারণ, ওনাকে তাহলে এই উত্তর দিতে হবে কেন আমাদেরকে এইভাবে বঞ্চনা করছেন, এভাবে নির্যাতন করছেন, কোন রাইটসে? আমাদের আমরা অসহায় জানুন তো, বারবার এইভাবে রিকোয়েস্ট করছি, কত কথা আমার এজটা হয়েছে, আর ক বছর পর আমি হয়তো রিটায়ার করবো, কিন্তু একজন সৃষ্টিকর্তা আছেন, আমি তার কাছে হয়তো গিড়গিড় করে সারাক্ষণ বলবো এর বিচার চাই, এর বিচার চাই। নিশ্চয় প্রকৃতি ওনার বিচার দেবেন আমি মনে করি। লাস্টে আমি যদি এই বিচার না পাই, আমি শিওর যে প্রকৃতি এর বিচার দেবেন ওনাকে, কারণ এটা উনি ভীষণ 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 অন্যায় করছেন, যেখানে শিক্ষিত যোগ্য। এবং আরও একটা খেলা চলছে, সেটা শুনলে আপনারা অবাক হবেন, অনেকেই জানে না, সেটা বলার জন্য আমি এসেছি। সেটা হচ্ছে প্যারা টিচারদেরকে দেখানো হচ্ছে কোর্টে, হাইলাইটস করা হচ্ছে রুলসে, যেটা যে আমরা টিচার নই বলা হয়ে গেছে হাইকোর্টে। কারণ আমরা কি করি, আমরা নাকি রিমেডিয়াল ক্লাস নিই এবং আমরা হচ্ছে টিএলএম ডেভেলপ করি এবং আমরা ড্রপ আউট খুঁজি। আমার লালগোলা এস এম গার্লসে ড্রপ আউট নেই বলতে গেলে, কারণ তারা ড্রপ আউট না, তারা টিউশন পড়বে। তারা স্কুলে এখন যেভাবে মিড ডে মিল খাওয়ানোর জন্য ক্লাসগুলো ডিলে হচ্ছে, আগে যেভাবে ক্লাস হতো তার জন্য তারা টিউশন পড়ে দুপুরবেলা, অফ যায় সাত দিন পড়াচ্ছে, পাঁচ দিন পড়াচ্ছে, পরীক্ষার টাইমে আসে। এবং বর্তমানে অনেকেই নন গভর্নমেন্ট স্কুলে ভর্তি হয়ে যাচ্ছে, চার হাজার স্টুডেন্টের মধ্যে অনেকেই মাঝে মাঝে আসে না, কারণ নন গভর্নমেন্ট স্কুলে পড়ছে, সরকারি ফ্যাসিলিটি নেওয়ার জন্য আসছে স্কুলগুলোতে। ইচ্ছা করে আমি আমার নিজস্ব ধারণায় সরকার তো চাইছে যে স্কুলগুলোকে বন্ধ করে দেওয়ার জন্য এবং আমাদের মতো এইদেরকে চালানোর জন্য আমাদেরকে দিয়ে প্যারাটিচারদের দিয়ে দিয়ে চালাবেন এবং শেষে বলবেন এরা যোগ্য নয়। কিন্তু উনি যোগ্যতা আগে প্রুভ করুক যে আমরা যোগ্য কিনা, সেই জায়গার জন্য আমরা welcome জানাচ্ছি, আমাদের যোগ্যতা প্রুভ করুন, উনি করুন, এসে দেখুন যে যোগ্য কিনা আমরা প্যারা টিচাররা। এবং আমাদেরকে যে এই তেরো হাজার একশো একচল্লিশ টাকা, বলুন তো কোন মানুষের একটা মাস চলে তেরো হাজার একশো একচল্লিশ টাকা? আমি আপার প্রাইমারিতে পড়াই, আমার পাশে বসা সিটে যে এসছে সে ওখানে এত স্যালারি পায়। এবং এই যে বললাম আজকে এখন সবাই ঘুরতে গেছে, আমি এখানে এসে ধর্মতলার রাস্তায় বসে আছি, এটা আমার ছিল পাওয়ার, আমার যোগ্যতা কম তাই আমি এখানে এসে বসে আছি। কেন আমি বসেছি? আমাদের সরকার তার নিজস্ব প্ল্যানিংয়ের ভুলের জন্য আমাকে বসিয়ে রেখেছেন, আমি এখানে বসার নয়। এর উত্তর ওনাকে দিতে হবে। আমি তাই চাইবো জনসাধারণের কাছে তুলতে যে প্যারা টিচারদেরকে যে অবহেলা করা হচ্ছে, অথচ আমাদের কাজ করে নেওয়া হচ্ছে, আমাদের ষোলোটা ক্লাস বলা হচ্ছে, সেগুলো রিমেডিয়াল ক্লাস হওয়া উচিত, আমাকে রেগুলার কোর্সের মতো ক্লাস নেওয়া হচ্ছে, সেখানে ষোলো জায়গায় কুড়ি বাইশ, এবং আমাকে আমার সাড়ে পাঁচশো খাতা জমা দিয়ে এলাম দেখে, এবং অ্যানুয়ালের কোশ্চেন জমা দিয়ে এই ছুটির আগে দিয়ে এসেছি। তাহলে সবই আমি টিচারের কাজ করছি। শুধু তাই নয়, আমরা লোকাল এরিয়ায়, তাই লোকাল কোনো অসুবিধা হলে আমাদেরকে সামনে ঠেলে দেওয়া হয় তো তোমরা লোকাল, তোমরা সবাই চেনো, তোমাদের কথা শুনবে, সব কাজ কিন্তু আমাদের দিয়ে হয়। একটা প্রোগ্রাম হলেও টাকা ওঠাতে হবে, কি করতে হবে, অ্যারেঞ্জমেন্ট করতে হবে। আমরা লোকাল, আমাদের পাওয়ার বেশি, তা আমরা জানি, তা আমাদের দিয়ে করা হয়। অথচ মাইনার বেলা আমি পাই তেরো হাজার একশো একচল্লিশ, মানে তখন মাইনার ডেটটা খুলি আর চোখ দিয়ে জল পড়ে যে আমরা কোথায় দাঁড়িয়ে আছি। কিন্তু এমন অবস্থা আমাদের দেশে, আমার পাশে থাকা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে, আমার তাহলে মনে হচ্ছে যে আমরা সব ছেড়ে দিয়ে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বাচ্চাকে পড়াই, আমি বাচ্চাকেও টাইম দিতে পারিনি। গত বছর আমার মেয়ে মাধ্যমিক দিয়েছে, কান্না কেঁদেছে যে মা প্লিজ আমাকে পড়াও, টিউশন দিও না। আমি কারণ সকাল নটায় যে আমি কুড়ি কিলোমিটার দূরে চাকরি করি, আমার বাবা বাড়ি থেকে পেয়েছিলাম। আমি যে এই দূরত্বটা যাচ্ছি আসছি, প্রতিদিন একশো টাকা আমার খরচ। তারপরে আমি করছি বাঁচার জন্য, যে আমাকে কিছু নিয়ে বাঁচতে হবে। আমি বুঝতে পারছি না আমি কী করবো এই মুহূর্তে, কারণ আমার বয়সটা অনেক বেড়েছে, আমি এখন ফর্টি এইট। তাহলে এই বয়সে এসে আমার, আমি এবার এসএসসি দিতে পারলাম না, আপনাদের কাছে বলছি যে আমার সব পড়াশোনা, সব এডুকেশন কোয়ালিফিকেশান কাগজ এখন আমার কাছে মনে হচ্ছে এগুলো। আমার রেজাল্ট ভালো, সব পেপার ওগুলো এমনি পড়েছিলাম, কারণ আমার কাছে টাকা ছিল না। আমি তিনবার এসএসসি কোয়ালিফাই করেছি, আমি অন্য জব করতাম আগে, আমি এসএসসি কোয়ালিফাই করেছি তিনবার, লাস্টলি ষোলো সালে আমি টাকা দিতে পারিনি, তাই আমার নামটা আসেনি। এবং আমি প্যারা টিচার কোটায় এখন আমরা জানি যে প্যারা টিচার টাকা দিতে পারবে না, তাই প্যারা টিচারদের রিক্রুটমেন্ট হচ্ছে না আমার। তাই লাস্টলি আমার এটা নিজস্ব মতামত, প্লিজ অন্যভাবে নেবেন না, কারণ আমি পরিবেশ দেখে আমার এটা মনে হচ্ছে, আমার মনে হয় কথাগুলো বললাম। তাই আমি মমতা দিকে বলবো, উনি যে অন্যায় করছেন, উনি এটা ঠিক করছেন না। আমাদের শিক্ষিত সমাজকে এভাবে এক্সপ্লয়েট করা ওনার ঠিক হচ্ছে না। উনি একবার ভাবুক, উনি একবার দেখুন এদের দিকে, এবং উনি এদের যে স্যালারি পাওয়া উচিত এই যে বেসিস যে কাজে, সেটা ওনাকে দিতে হবে। এবং আমি দেওয়ার জন্য ওনাকে অনুরোধই করবো, কারণ এম্পাওয়ার্ড ওমেন হিসেবে আমি ওনাকে ভীষণ রেসপেক্ট করি, কারণ একজন মহিলা হিসেবে সত্যিকারই আমি মমতাদিকে আলাদা চোখে দেখি, সেটা আমার নিজস্ব হৃদয়ের ব্যাপার যে আমি ওনাকে এম্পাওয়ার্ড ওমেন হিসেবে ভীষণ রেসপেক্ট করি। কিন্তু ওনার এই ভুলের জায়গাটা আমি ওনাকে ধরিয়ে দেওয়ার জন্য আবার আসছি যে আপনি একটা বড় ভুল করছেন, এটা প্রকৃতি আপনাকে মাফ করবে না।